সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ, ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, দশ নিউ বেইলি রোডস্থ ক্যাপিটাল সিরাজ সেন্টারে শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটি ও ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর কমিটি আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক আনোয়ার হোসেন মন্ডল। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজ সেবক জনাব সারফুদ্দিন সারফু। সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব জননেতা আব্দুর রহিম মাঝির সঞ্চালনায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট শহীদ গাজী, তোফাজ্জল হোসেন অনু, মোহাম্মদ আমিন, বেলাল হোসেন, কাজী দেলোয়ার হোসেন, সিদ্দিকুর রহমান ও ঢাকা মহানগর দক্ষিণ এর আহ্বায়ক আলহাজ ঢালী মোহাম্মদ দেলোয়ার, মহানগর উত্তর এর সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সভায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছেন। শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটি ও মহানগর কমিটির নেতৃবৃন্দ। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
অত্যন্ত জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা, মুমূর্ষু অবস্থায় উনি এয়ার কেয়ার এয়ার কেয়ার হাসপাতালে শয্যাশায়ী আছেন। আমরা অন্য কোনো কথা না বাড়িয়ে শুধুমাত্র ওনার রোগ মুক্তির, ওনার আশু রোগ মুক্তি কামনা করার জন্যই এই দোয়ার আয়োজন এবং এই দোয়ার অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে আমি সকলকেই ধন্যবাদ জানাই। আমরা খাস মনে খাস দিলে দোয়া করব এবং ওনার ওনার আশু রোগ মুক্তি কামনা করব, এই বলে আমি আমার কথাটা শেষ করছি। ধন্যবাদ।
আজকে আমাদের মহান নেত্রী শহীদ জিয়া জিয়ার সহধর্মিণী এবং সারা বাংলাদেশের উনি একজন গার্জিয়ান বলা যেতে পারে, একটা জাতির একজন গার্জিয়ান থাকে। ওনার প্রতি যে সারা সারা বাংলাদেশের মানুষের যে দোয়া ভালোবাসা, এটা ওনার প্যারালাল আর কেউ নাই। ওনার খালেদা জিয়া একাই খালেদা জিয়া, এবং খালেদা জিয়ার যদি এই মুহূর্তে কিছু ঘটে তাহলে বাংলাদেশের পরিণতি কী হবে আমরা জানি না। তবে আল্লাহর কাছে দোয়া করি ওনাকে আল্লাহ হায়াত বাড়িয়ে দেখ এবং এই জাতিকে উনি আরও সঠিক নেতৃত্ব দেন ভালো হয়ে, এই আশা করি। এবং ওনার জন্য আমরা শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনার হায়াত বাড়িয়ে দেয় এবং আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়, এই আশা করি। আমাদের দোয়া দোয়ার অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন। শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা দোয়া মোনাজাত করি, মহান আল্লাহ যেন তাকে দ্রুত রোগ মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা, আমাদেরকে আপনি এতিম করেন না। আমরা চাইব দীর্ঘ সতেরো বছরের লাঞ্ছনা গঞ্জনার শেষে নেত্রী সুস্থ হয়ে ফিরে আসবেন এবং বাংলাদেশের হাল ধরবেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আজকের উপস্থিত সম্মানিত আমাদের নেতৃবৃন্দকে মনের আন্তরিক শুভেচ্ছা এবং শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুত্ব অসুস্থ, এভার কেয়ার হসপিটালে উনি ভর্তি আছেন। আল্লাহ ওনাকে সুস্থ করুক এবং সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে ফিরে আসুক। এই শহীদ জিয়া স্মৃতি সংসদ বিএনপিরই একটা সহযোগী সংগঠন। এই সংগঠন দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মহানগরে বিভিন্ন বিস্তার করে আছে এবং আগামীতেও ভালো থাকবে এবং বিএনপির হাত ধরে বিএনপির সহযোগী সংগঠন এগিয়ে যাবে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে যারা আমরা আছি, শহীদ জিয়া স্মৃতি সংসদের বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, আমি সবার কাছে দোয়া চাচ্ছি ও প্রবাসী ভাইদের কাছে যে দোয়া চাচ্ছি, সারা বাংলাদেশের যত নেতা কর্মী আছেন স্টেজের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। এই শহীদ জিয়া স্মৃতি সংসদ আমাদের একটা কলিজার টুকরা, আমরা জানি এই শহীদ জিয়া স্মৃতি সংসদ নিয়ে বেঁচে থাকতে পারি। বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যেন আমাদের মাঝে আসতে পারে, এই দোয়া কামনা করি আমি শেষ করছি।
রহিম। আজকের দেশ দেশনেত্রীর রোগ মুক্তি দোয়া কামনা করে যে দোয়া হয়েছে, এই দোয়ায় আল্লাহ যেন ওনারে রোগ সুস্থ করে তোলেন, আমাদের মধ্যে ফিরিয়ে দেন, আমিন।
আর টাকান
রহমান রাহিম। বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আজকে একটা দোয়া আয়োজন করা হয়েছে এবং সেই দোয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দেশ দলমত নির্বিশেষে দেশবাসীর কাছে দোয়া চাই, তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। এবং বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা প্রাণ ভয়ে দোয়া করব যে আমাদের নেত্রী, মহান আল্লাহর কাছে দোয়া করি আমাদের নেত্রী যেন আমাদের মাঝে ফিরে দেন। আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
একটু জোরে বললেন।
আজকে শহীদ জিয়া স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির উপলক্ষে যে দোয়া মাহফিল, এই দোয়া মাহফিল থেকে আমি আল্লাহর কাছে এই মোনাজাত করি, আশা করি যে আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করবেন এবং উনি সুস্থ হয়ে উনি যাতে আমাদের মধ্যে আবার ফিরে আসতে পারে এই কামনা করি। এ বলে আমি আমার শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন রোগ শোকে কাতর হয়ে আমার নেত্রী আজকে হাসপাতালে কাতরাচ্ছে। আল্লাহ যেন তাকে রোগ মুক্তি করে দেন এবং দেশের খেদমতে তার অদূরদর্শী চিন্তা ভাবনা আমাদের জনগণের উন্নতির জন্য করেন, সেই দোয়া কামনা করি। আল্লাহ যেন তার হায়াত বাড়াইয়া দেন। আমিন।
مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا ضرا إلا كشفته، ولا دينا إلا قضيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا رب العالمين। পবিত্র মাগরিবের নামাজের পরে মাওলা আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন এখানে বসে যা কিছু তেলাওয়াত করলাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন আমাদের মধ্যে কেউ অসুস্থ থাকলে মাওলা আপনি তাকে শিফায়ে কুল্লি আজলা দান করিয়া দেন, সুস্থতার মতো নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন আমাদেরকে মাওলা সমস্ত প্রকার বালা মুসিবত হইতে হেফাজত ফরমান। রব্বুল আলামিন বিশেষ করে মাওলা সাহেব যে উদ্দেশ্য করিয়া দোয়া আয়োজন করেছে, রব্বুল আলামিন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মাওলা অসুস্থ, ইয়া রব্বুল আলামিন আপনি তাকে সুস্থতার মতো নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন আপনি তার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন। রব্বুল আলামিন তাকে আপনি নেক হায়াত দান করিয়া দেন। রব্বুল আলামিন আপনি তাকে সুস্থতার মতো নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন আপনি খালেদা জিয়াকে মাওলা শিফায়ে কুল্লি আজলা আতা ফরমান। রব্বুল আলামিন সকলের নেক দোয়াগুলোকে মাওলা আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ সকলের দিলের আরজুগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন আমাদের দোয়াখানি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।